আসন্ন শরৎ উৎসবের আগেই বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের শিবদাসপুর থানার পুলিশ। উদ্ধার হলো প্রায় 590 কেজি নিষিদ্ধ শব্দবাজি, আটক এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল মধ্যরাতে শিবদাসপুর থানার অন্তর্গত মামুদপুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের দেবকের মসজিদ পাড়ার একটি বাড়িতে হানা দিয়ে উদ্ধার হয় প্রায় 590 কেজি নিষিদ্ধ শব্দবাজি। আটক করা হয় এক যুবককে, কিন্তু কোথা থেকে আসলো এত বিপুল পরিমাণে বাজি? ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে শিবদাসপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তিকে আজ ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয়।
শারদ উৎসবের আগে কিন্তু বড়সড় সাফল্য অর্জন করল শিবদাসপুর থানার পুলিশ। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে দেবকের মুর্শিদপাড়া অঞ্চল থেকে কিন্তু প্রায় 590 কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার করেছে শিবদাসপুর থানার পুলিশ এবং একজনকে আটক করেছে। এবং আদৌ এখানে বাজি তৈরি হচ্ছে কিনা কিংবা কোথা থেকে আসলো এত বিপুল সংখ্যার বাজি, এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সংশয় রয়েছে এবং তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে শিবদাসপুর থানার পুলিশ। এই বিষয়ে বিস্তারিত জানালেন নৈহাটির এসিপি পার্থ মণ্ডল। কি বলছেন শোনাবো। দুর্গাপুজোর আগে বড় সড় সাফল্য শিবদাসপুর থানার, হ্যাঁ, যদি একটু বিস্তারিত জানান যে কত কেজি বাজি উদ্ধার হয়েছে। এবং
গতকাল শিবদাসপুর থানা একটা ইনফরমেশনের পায় যে শিবদাসপুরের দেবকে বেশ কিছু শব্দবাজি স্টক করা হয়েছে, সামনে ফেস্টিভ্যাল সিজন আসছে, সেটা পেয়ে শিবদাসপুর থানা অভিযান চালায় ওসির নেতৃত্বে। 590 কেজি শব্দবাজি উদ্ধার হয়েছে, একজনকে ডিটেন করা হয়েছে, তাকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি। এইটুকুই আপাতত, মানে এই ঘটনায় বাকিরা কেউ জড়িত আছে কিনা কিংবা আরও কেউ এরকম করছে কিনা ওই এলাকায়, এই ব্যাপারে তল্লাশি চলছে।
বিগত দিনে দেখা গেছে দেবক এলাকায় কিন্তু বিভিন্ন সময় একটা বড় ইনসিডেন্টও ঘটেছিল, লোকের মৃত্যুও ঘটেছিল অনেক লোকের। তা আগামী দিনে যাতে এই বাজি তৈরি যে রোখার ব্যবস্থা, আগামী দিনে পুলিশের ভূমিকা কীভাবে এগোবে?
আমাদের রেগুলার শিবদাসপুরের দেবক অঞ্চলে রেগুলার মনিটরিং থাকে, রেগুলার রেড হয় এবং বিভিন্ন সোর্স মারফতে যখনই যা ইনফরমেশান আসে সেটা ওয়ার্কআউট শিবদাসপুর থানা করে। এর আগেও আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন সময় বাজি উদ্ধার হয়েছে, শব্দবাজি উদ্ধার হয়েছে, তবে ম্যানুফ্যাকচারিং সেরমভাবে আমাদের এখনও খবর আসছে না। আমরা যা পাচ্ছি সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন এবং স্টক, এটা যাতে না হয় সেই ব্যাপারে আমরা আরও সতর্ক এবং রেগুলার ওই অঞ্চলে ওই এলাকায় আমাদের তল্লাশি চলবে।
আপাতত গ্রেপ্তার কজন হয়েছে?
আপাতত গ্রেপ্তার একজন হয়েছে।
সে কি কর্মচারী না সেই মালিক ছিল?
ওগুলো এখনও তদন্তের একদম প্রাথমিক পর্যায়ে, আমরা ওকে কোর্টে পাঠিয়েছি, পুলিশ রিমান্ডে চাইছি, ইনভেস্টিগেশনটা আরও ডিটেলসে হোক, তখন বোঝা যাবে।
এরকম কি আরও বাজি তৈরির আতুর ঘর রয়েছে শিবদাসপুরে, কি মনে করছেন আপনারা?
না, আমরা বললাম যে ম্যানুফ্যাকচারিং ইউনিট এখনও আমরা পাইনি, আমরা যা পেয়েছি স্টক, সামনে পুজোর মরশুম আসছে বলে হয়তো স্টকটা বাড়ছে, বাড়ানোর চেষ্টা করেছিল, যেটা ইমিডিয়েট আমরা স্টপ করতে পেরেছি। বাকি অঞ্চলেও আমাদের নজরদারি রয়েছে, আমরা যাতে এই যে জিনিসের আর কোনো রকম রেকারেন্স না হয় সে ব্যাপারে আমরা যথেষ্ট সতর্ক।
এত পরিমাণে বাজি উদ্ধার হয়েছে, তাহলে কি ম্যানুফ্যাকচারিং হচ্ছে দেবকেই?
তা বললাম যে ম্যানুফ্যাকচারিং ইউনিট আমরা এখনও পাইনি, আমরা যা পেয়েছি স্টক।
আনুমানিক মূল্য কত হতে পারে?
এটা বলা খুব মুশকিল। 590 কেজি, এখন ওই ব্যাপারটা আমরা ওরমভাবে ক্যালকুলেশন করে দেখিনি।
পুরোটাই কি শব্দবাজি না অন্যান্য বাজিও রয়েছে?
শব্দবাজি অন্য বাজি মিলানো মিশিয়ে আছে।
যেখানে দেবকে বাজি একদম তৈরি বন্ধ হয়ে গেল, সেখানে এত পরিমাণে হিউজ বাজি আচমকা মানে মাল রিকভারি হলো, এটা কীভাবে দেখছেন পুলিশ হিসেবে?
দেখুন, এটা কীরমভাবে দেখার ব্যাপার না, ব্যাপারটা ইনফরমেশান এসছে, ইনফরমেশান ওয়ার্কআউট করা হয়েছে, ইনফরমেশানকে আমরা তার এগেনস্টে অ্যাকশান নেওয়া হয়েছে, এইটাই।
আরও কেউ জড়িত আছে বলে মনে হচ্ছে এর সঙ্গে?
তো বললাম যে ইনভেস্টিগেশন আজকে পিসিতে আসুক, যাকে আমরা অ্যারেস্ট করেছি পিসিতে আসুক, তারপরে আমরা দেখছি কতটা।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.